হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আবারও চলে এসেছি আরও একটি দারুণ ও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। গত বাইশে জানুয়ারি উদ্বোধন হয়ে গেল অযোধ্যার নবনির্মিত রামলালার শ্রী রাম জন্মভূমি মন্দিরের। বাইশ তারিখ প্রাণ প্রতিষ্ঠা হওয়ার পরের দিন থেকেই হাজার হাজার দর্শনার্থীর ভিড় জমেছে অযোধ্যাতে। আপনাদেরও অনেকের মনে ইচ্ছে জেগেছে এই অযোধ্যাতে আসার। অযোধ্যাতে কিন্তু শুধু রাম জন্মভূমি মন্দির ছাড়াও বেশ অনেকগুলি দর্শনীয় স্থান আপনারা পেয়ে যাবেন। আজকের এই ভিডিওতে অযোধ্যার সেরা বারোটি দর্শনীয় স্থান ও তাদের অবস্থান ও ইতিহাস নিয়ে আলোচনা করব। তার সাথে সাথে আপনাদের আপনারা কেমন করে অযোধ্যাতে পৌঁছবেন, কোথায় থাকবেন, সব কিছু এই ভিডিওতে তুলে ধরব। ভিডিওটি কিন্তু অবশ্যই পুরো দেখবেন। আপনি যদি অযোধ্যা ভ্রমণের জন্য দুটো দিন দেন তাহলে কিন্তু ভিডিওতে উল্লেখিত বারোটি দর্শনীয় স্থানই খুব ভালোভাবে দেখে ফেলতে পারবেন। অযোধ্যা কিন্তু আপনাকে স্বাগত জানানোর জন্য একদমই পুরোপুরি তৈরি। এখন কেবল আপনার আসার পালা। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। শ্রীরাম জন্মভূমি মন্দির। শ্রী রাম জন্মভূমি মন্দির অযোধ্যার কিন্তু প্রধান আকর্ষণ। নবনির্মিত এই মন্দির নিয়ে হয়তো বেশি কিছু বলার দরকার পড়বে না। অযোধ্যা ধাম জংশন থেকে মাত্র এক কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দিরে আপনি চাইলে পায়ে হেঁটে চলে আসতে পারেন। সতেরো থেকে আঠেরো মিনিটের মতো সময় লাগবে আপনার। স্টেশন রোড, অযোধ্যা ধাম রোড এবং কল্যাণ সিং রোড হয়ে সোজা চলে আসতে পারেন এই মন্দিরে। শ্রী হনুমানগড়ি দশম শতাব্দীতে প্রতিষ্ঠিত এই মন্দির অযোধ্যার সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্দিরের মধ্যে একটি। মনে করা হয় লঙ্কা থেকে অযোধ্যা ফেরার পর শ্রীরাম এই জায়গাটিকে হনুমানজিকে থাকার জন্য দিয়েছিলেন। ছিয়াত্তরখানা সিঁড়ি পেরিয়ে এই মন্দিরের ওপরে উঠতে হয়। এর অবস্থান অযোধ্যার সাইনগরে, একদম স্টেশনের খুবই কাছে। আপনি Ayodhya corridor road, Rajdarbar road হয়ে এখানে চলে আসতে পারেন। বলা হয় রামজির দর্শন করার পূর্বে হনুমানজির দর্শন ও আশীর্বাদ নিতে হয়। এই কারণে রাম মন্দির যাওয়ার পূর্বে আপনি হনুমানগড়ি থেকে কিন্তু অবশ্যই দর্শন করে যেতে ভুলবেন না। কনক ভবন অযোধ্যার অন্যতম গুরুত্বপূর্ণ ও সুন্দর বিল্ডিংগুলোর মধ্যে একটি হলো এই কনক ভবন। মহারাজা বিক্রমাদিত্য এই অসাধারণ বিল্ডিংটি নির্মাণ করান। মনে করা হয় রাম সীতার বিবাহের পর মাতা কৈকেয়ী এই ভবনটিকে মাতা সীতাকে উপহারস্বরূপ দিয়েছিলেন এবং এখানে মাতা সীতা কয়েকদিন থেকেও ছিলেন। সেই কারণে এর মাহাত্ম্য কিন্তু খুবই বেশি। দশরথ মহল থেকে খুবই সামান্য দূরে অযোধ্যার তুলসীনগরে এই ভবনটি অবস্থিত। এই ভবনটির ভেতরে ঢোকার পর কিন্তু আপনাদের দারুণ লাগবে। দশরথ মহল হনুমানগড়ি থেকে মাত্র পঞ্চাশ মিটার দূরে অবস্থিত অযোধ্যা রাজা দশরথের এই মহল, যা দশরথ মহল নামে পরিচিত। রাজা দশরথের রাজমহল যে স্থানে ছিল সেই স্থানেই এই মহলের নির্মাণ করা হয়। এটিই ছিল রাজা দশরথের নিবাসস্থল। ভেতরে রাম, লক্ষ্মণ ও সীতার মূর্তিও আছে। এই দশরথ মহলে ঢোকার প্রবেশদ্বারটি কিন্তু দেখার মতো।
ত্রেতাকে ঠাকুর। অযোধ্যার জনপ্রিয় আরও একটি দর্শনীয় স্থান হলো এই ত্রেতাকে ঠাকুর, যা ভগবান রামকে সমর্পিত। হিন্দু ধর্ম অনুসারে ত্রেতা যুগে ভগবান বিষ্ণু রাম অবতার রূপে জন্মগ্রহণ করেছিলেন। প্রায় তিনশো বছর পূর্বে কুল্লুর মহারাজা কর্তৃক এর নির্মাণ করা হয়। কিংবদন্তি অনুসারে ভগবান রাম যখন রাবণের ওপর জয়লাভের পর যে অশ্বমেধ যজ্ঞের অনুষ্ঠান করেছিলেন সেটা এখানেই করেছিলেন। সেই কারণে এই জায়গাটির মাহাত্ম্য খুবই বেশি। রাজদুয়ার মন্দির। মন্দির নগরী অযোধ্যার আরও একটি অন্যতম সুন্দর মন্দির হলো এই রাজদুয়ার মন্দির। এই মন্দিরকেই বলা হয় রামচন্দ্রজির মহলের মুখ্য দুয়ার। এটি হনুমানগড়ের ঠিক পাশেই অবস্থিত। হনুমানজি সবসময় এই দ্বারের রক্ষা করে চলেন বলে মনে করা হয়। এই মন্দিরটি প্রায় এক হাজার বছরের পুরনো। রামচন্দ্রজি যখন অযোধ্যা থেকে বনবাসের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলেন তখন তিনি এই জায়গাটি থেকেই যাত্রা শুরু করেছিলেন বলে মনে করা হয়। রাম কি প্যারি। অযোধ্যার আরও একটি উল্লেখযোগ্য দর্শনীয় স্থান হলো রাম কি প্যারি। বলা হয় শ্রী রামচন্দ্র তার ভাই লক্ষ্মণের জন্য এর নির্মাণ করেছিলেন। পার্শ্ববর্তী সরযূ নদী থেকে জল এনে এর নির্মাণ করা হয়েছিল। এতে কিন্তু আপনারা স্নানও করতে পারেন, যাকে নয়াঘাট বলা হয়। দীপাবলির দিন কিন্তু এখানে হাজার হাজার প্রদীপ দিয়ে খুবই সুন্দরভাবে সাজিয়ে তোলা হয় এবং রাতে এখানে লেজার শোটাও দেখার মতো হয়। গুপ্তার ঘাট। অযোধ্যা শহর থেকে সামান্য দূরেই ফৈজাবাদে সরযূ নদীর একটি বিখ্যাত ঘাট হলো এই গুপ্তার ঘাট। এই ঘাটে বেশ কয়েকটি প্রাচীন এবং সুন্দর সুন্দর সমৃদ্ধ মন্দির আছে। আরও একটা বিশেষ ব্যাপার যার জন্য আপনাকে এখানে অবশ্যই আসতে হবে, সেটা হলো গুমনামি বাবার সমাধি। এই ঘাটেই আছে গুমনামি বাবা বা যাকে অনেকে নেতাজি মনে করেন তার সমাধিস্থল। তাই অবশ্যই আপনার একবার এই ঘাটে ভিজিট করা উচিত। আপনি অযোধ্যা ক্যান্টনমেন্ট স্টেশনে নেমেই খুব সহজে এখানে চলে আসতে পারবেন। বড়ে হনুমান মন্দির। হনুমানজির ওপর শ্রদ্ধা জানিয়ে অযোধ্যার বিষ্ণু সরোবরের ঠিক মাঝে মহন্ত মনিরাম দাস কর্তৃক এই মন্দিরের নির্মাণ করা হয়। মন্দিরের প্রবেশদ্বারেই আছে পনেরো ফিট উঁচু হনুমানজির এক বিরাট মূর্তি। সেই থেকে এই মন্দিরটির নাম হয়েছে বড়ে হনুমান মন্দির। মণি পর্বত। অযোধ্যার উচ্চতম স্থান এই মণি পর্বত ধার্মিক ও সাংস্কৃতিক দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি স্থান। এই জায়গাটি একাধারে হিন্দু, বৌদ্ধ, জৈন ও শিখ ধর্মের মিলনক্ষেত্র। ভগবান বুদ্ধ অযোধ্যাতে ছ বছর অতিবাহিত করেছিলেন। তখন তিনি এই মণি পর্বতেই অবস্থান করেছিলেন। রামায়ণের এক উল্লেখ অনুসারে হনুমানজি যখন সঞ্জীবনী বুটির পাহাড় নিয়ে অযোধ্যার ওপর দিয়ে যাচ্ছিলেন তখন সেই পাহাড়ের কিছুটা অংশ ভেঙে এখানে পড়ে যায়। এই মণিপর্বতের ওপরে বেশ কিছু মন্দিরও আছে।
সরযূ ঘাট। অযোধ্যা নগরী যার তীরে গড়ে উঠেছে সেই সরযূ নদী বা যার আরেক নাম ঘরঘরা নদীর ঘাট থেকে কিন্তু অবশ্যই আপনার অযোধ্যায় আসলে একবার ঘুরে আসা উচিত। এখন ঘাটটিকে কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে গড়ে তোলা হয়েছে। ঘাটটিতে বর্তমানে বোটিংয়েরও ব্যবস্থা করা হয়েছে এবং রাতে সন্ধ্যা আরতিও হয়ে থাকে। আপনি স্টেশন বা বাস স্ট্যান্ড যে কোনো জায়গা থেকেই আপনি টোটো পেয়ে যাবেন এই সরযূ ঘাটে আসার জন্য। রামকথা সংগ্রহালয়। রামকথা বিষয়ক বিভিন্ন দুর্লভ ছবি, মূর্তি, পাণ্ডুলিপি, দুর্লভ বিভিন্ন সাংস্কৃতিক সম্পদের সংকলন ও তা সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্যই এই রামকথা সংগ্রহালয়টি স্থাপন করা হয়েছে। এটির অবস্থান অযোধ্যার তুলসী স্মারক ভবনে। এটি কিন্তু একটি আন্তর্জাতিক আর্ট গ্যালারি, যেখানে কয়েকশো দুষ্প্রাপ্য বস্তুকে সংরক্ষিত করে রাখা হয়েছে। অযোধ্যাতে আসলে কিন্তু অবশ্যই এই জায়গাটি থেকে একবার ঘুরে যাবেন। এবার আসি আপনারা কেমন করে অযোধ্যাতে পৌঁছবেন। অযোধ্যা যাওয়ার জন্য কিন্তু আপনারা ট্রেন বা ফ্লাইট দুভাবে যেতে পারেন। অযোধ্যাতে যাওয়ার জন্য কলকাতা থেকে দুটি মাত্রই দৈনিক ট্রেন আপনারা পেয়ে যাবেন এখানে পৌঁছানোর জন্য। একটি হলো one three one five one Jammu Tawi express, যেটি প্রতিদিন সকাল এগারোটা পঁয়তাল্লিশে কলকাতা থেকে ছেড়ে পরের দিন সকাল ছটা একুশে আপনাকে অযোধ্যা ধাম জংশনে পৌঁছে দেবে। দ্বিতীয় ট্রেনটি হলো one three double zero nine Doon express, যেটি হাওড়া থেকে প্রতিদিন রাত আটটা পঁচিশে ছেড়ে পরের দিন দুপুর একটা তিপ্পান্নতে আপনাকে অযোধ্যা পৌঁছে দেবে। এছাড়াও একটি সাপ্তাহিক আস্থা স্পেশাল ট্রেন, যেটি রেলওয়ে তরফ থেকে ঘোষণা করা হয়েছে, যেটি প্রতি সোমবার হাওড়া থেকে রাত আটটায় ছেড়ে পরের দিন দুপুর সাড়ে তিনটায় আপনাকে অযোধ্যা পৌঁছে দেবে। এছাড়াও আপনি চাইলে ফ্লাইটেও যেতে পারেন। কলকাতা থেকে আপনি অযোধ্যার সরাসরি ফ্লাইট পেয়ে যাবেন ইন্ডিয়ান এক্সপ্রেস বিমানের। অযোধ্যাতে কিন্তু থাকার কোনো অভাব নেই। অযোধ্যাতে প্রচুর থাকার জন্য হোটেল আপনারা বিভিন্ন দামের মধ্যে পেয়ে যাবেন, কিন্তু বেশিরভাগ হোটেলই অনলাইনে এখনও রেজিস্টার্ড হয়নি, আপনাকে স্পটে গিয়েই বুকিং করতে হবে। তাছাড়াও আপনি যদি হোটেল না পান তাহলে প্রচুর ধর্মশালা আপনারা পেয়ে যাবেন কমের মধ্যে, যেখানে আপনারা স্বাচ্ছন্দ্যে এক বা দুদিন ভালোভাবে থাকতে পারবেন। তাহলে অযোধ্যা নিয়ে করা আমার এই আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। অযোধ্যার সেরা বারোটি দর্শনীয় স্থান এবং তাদের ইতিহাস এবং তাদের অবস্থান নিয়ে আজকে এই ভিডিওতে তুলে ধরলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালোই লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। আর এর বাইরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার যথাসম্ভব চেষ্টা করব। তাহলে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।